বিদেশের মধ্যে সেলসম্যানের কি পরিমাণ একটা ডিমান্ড, আপনি বিদেশে না আসলে কোনোদিন বুঝতে পারবেন না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি হাসান, আপনাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওর মেইন টপিক হচ্ছে সেলসম্যান, প্রবাসের মধ্যে সেলসম্যান। আপনারা যারা প্রবাসে আছেন অবশ্যই তারা জানেন বিদেশের মধ্যে সেলসম্যানের কি একটা হিউজ ডিমান্ড। আসলে যারা দেশ থেকে আসবেন তাদেরও জানা উচিত বিদেশের মধ্যে সেলসম্যানের কি ডিমান্ড। এখন কথা হচ্ছে সেলসম্যান মানে কি? সেলসম্যান মানে হচ্ছে যে সেলস করতে পারে যে কোনো কিছু, সেটা হোক কোনো প্রোডাক্ট, কোনো সার্ভিস, যে কোনো কিছু, যে কাস্টমারকে ভালো করে কনভিন্স করে সেল করতে পারে সে হচ্ছে সেলসম্যান। এখন এটা হচ্ছে বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে আমরা দেখতে পারি। ধরেন আপনি রেস্টুরেন্টে কাজ করেন, আপনি কিভাবে একটা কাস্টমারকে কনভিন্স করে দুই টাকার প্রোডাক্ট বেশি সেল করবেন, দুই টাকার খাবার বেশি সেল করতে পারবেন, ওইটা হচ্ছে রেস্টুরেন্টের জন্য সেলসম্যান। আপনি যখন কোনো কাপড়ের দোকানে কাজ করবেন তখন কিভাবে কাস্টমার কনভিন্স করে কাপড় বেশি সেল করতে পারবেন, ওইটাই হচ্ছে কাপড়ের দোকানের জন্য সেলসম্যান। আপনি যদি কোনো গাড়ির পার্টসের দোকানে কাজ করেন, ওইটা আলাদা সেক্টর, বিভিন্ন সেক্টরে সেলসম্যানের দরকার হয়। বাট দিন শেষে সেলসম্যান মানে হচ্ছে যেই যত বেশি প্রোডাক্ট সেল করতে পারে, যত বেশি কাস্টমার কনভিন্স করতে পারে, যত বেশি টাকা ইনকাম করতে পারে কোম্পানির জন্য। এখন আপনি নিজে নিজেকে জিজ্ঞেস করুন আপনি কত টাকা সেল করতে পারেন, আপনার সেলসম্যান নিয়ে, সেলস নিয়ে আপনার আইডিয়া কেমন, আপনার থেকে কতটুকু এক্সপিরিয়েন্স আছে। আপনি যদি দুই হাজার চব্বিশ সালে বিদেশ আসতে চান, আপনার অনেকগুলো কাজের মধ্যে একটা স্কিল হচ্ছে আপনি সেলসম্যান নিয়ে ফোকাস করতে পারেন, কারণ সেলসম্যানের ডিমান্ড দিন দিন হাই হচ্ছে। প্রত্যেকটা দোকান, প্রত্যেকটা কোম্পানি, প্রত্যেকটা মানুষ খুঁজতেছে ভালো একটা সেলসম্যান তার দোকানের ইনকাম বাড়ানোর জন্য। আপনি কতটুকু এক্সপিরিয়েন্স গ্যাদার করে আসবেন। আমরা একসময় অনেক একটা ভুল ধারণার মধ্যে ছিলাম, আমরা যারা বিদেশে আসবো আমরা সবাই টেন্ডেন্সির মধ্যে ছিলাম, বল আমাদের একটা কোনো কাজ শিখতে হবে, হাতের কাজ, ওয়েল্ডিং, ওয়ার্কশপ, বিভিন্ন ধরনের কাজ শিখতে হবে আমাদেরকে, হাতের কাজ। বাট দুই হাজার চব্বিশ সালে আমরা চাইলে নিজেকে পরিবর্তন করতে পারি, নিজেকে আরও স্মার্ট করতে পারি, স্বল্প শ্রম করে আমরা বেশি টাকা ইনকাম করতে পারি। সেটার জন্য আমাদের কি করতে হবে, সেলসম্যানের যে আমরা যে একটা আর্ট, যে একটা এক্সপেরিয়েন্স আমরা এটা দেশ থেকে গ্যাদার করে আসতে পারি। এখন কিভাবে করবো গ্যাদার? ধরেন একটা জিনিস এক্সাম্পল, আমরা রমাদান মাসে দেখি বিভিন্ন ছেলে বিভিন্ন কাপড়ের দোকানে যায় কাজ করতে, বিভিন্ন মৌসুমে বিভিন্ন ছেলে বিভিন্ন দোকানে যায় কাজ করার জন্য। বাট এটাও একটা সেলসম্যান শেখার জন্য বিশেষ উপায়। ধরেন আপনি ওখানে গেলেন, আপনি কাপড়ের দোকানে বিভিন্ন কাস্টমার কনভিন্স করবেন, কাপড় সেলস করবেন, একটা দুইটা মাস লজ্জা পেলে চলবে না। আমি বিদেশে আসার পর দেখতেছি, আমি আমি নিজে দেশে থাকতে পারতাম না, বাট আমি এখানে এসে শিখতে পারছি, আলহামদুলিল্লাহ। দোকানে জব করে অনেক ভালো সেল করতে পারি। সো আপনি দেশের মধ্যে থেকে এক জিনিসটা আপনি শিখে আসতে পারেন, কিভাবে কোনো জিনিস সেল করতে হয়, কিভাবে কাস্টমার কনভিন্স করতে হয়। তার পাশাপাশি আপনি যদি একটা ইংলিশ ভালো একটা ল্যাঙ্গুয়েজ শিখে আসতে পারেন, ইংলিশ, আরবি, আপনি ভালো একটা জব পাবেন। আর যতই ভালো সেলস করতে পারবেন আপনার স্যালারি তত বেশি হবে।
সো আমাদের উচিত দু হাজার চব্বিশ সালে এই সেলসম্যানের যে হিউজ একটা ডিমান্ড বিদেশের মধ্যে আছে ওইটাকে কাজে লাগানো। আপনি যদি ওইটাকে কাজে লাগাতে পারেন তাহলে আপনার আর পিছন ফিরে তাকা তাকাতে হবে না, পিছনে ফিরে ভালো একটা জব পাবেন, ভালো একটা কেরিয়ার করতে পারবেন বিদেশের মধ্যে। আসুন সবাই নিজেকে, নিজের দেশকে এগিয়ে নিয়ে নিয়ে যাওয়ার জন্য সেলসম্যানের উপর ফোকাস করি, ভালো ইংলিশ বলি, নিজের একটা ভালো কেরিয়ার করি প্রবাসের মধ্যে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।